ও, তাহলে বউ নিয়ে বাড়িতে আসা হলো এবার। দেখলেন মা, দেখলেন, আমি আপনাকে আগেই বলেছিলাম আপনার ছেলে এমন কোনো কাজই করবে।
তাতে এমন কি হয়েছে বৌদি? আমি তোমাকে আগেই বলেছিলাম আমি বিয়ে করতে চাই। তাছাড়া আমার পছন্দের মেয়েও আছে।
তাই বলে কোথা থেকে কি ধরনের মেয়ে ধরে নিয়ে এসেছো তা তো আর আমরা জানি না, তাই না? মেয়ের জাতপাত বলে তো কিছু একটা কথা আছে। কিছু মনে করবেন না বৌদি, আমার জাতপাত নিয়ে আপনাকে এত চিন্তা করতে হবে না। আমি যথেষ্ট বড় ঘরের মেয়ে, আর তাছাড়া আমি শহরের মেয়ে। আমি কোনোদিনও গ্রামে বড় হইনি যে আমি নিচু জাতের মেয়ে হব। দেখলেন মা, আস্তে না আস্তে মুখে বুলি ফুটেছে। আমি কি এমন বলেছি বলুন? আমাকে কতগুলো কথা শুনিয়ে দিল। আহা, তোমরা একটু চুপ করবে? এক্ষুনি শুরু করে দিয়েছো তোমরা। বউ এসেছে, বউকে ঘরে নিতে হবে। এইভাবে দাঁড় করিয়ে রাখলে তো হবে না। এবার আপনি আমার দোষটাই দেখলেন, এই মেয়েটার কোনো দোষ দেখলেন না? আমি আবার সেটা কখন বললাম? আমি কি বলেছি তোমার দোষ এখানে? এখন তো ছোট বউয়ের পক্ষেই যাবেন আপনি। আমি এখন হয়ে গেছি পর। ছোট বউ শহরের মেয়ে, তাকে তো আপন করে নেবেনই আপনি। বৌদি, বারবার আপনি আমাকে এমন খোঁটা মেরে কথা বলছেন কেন? দেখুন, আমি এখানে শান্তিতে সংসার করতে এসেছি, কোনো ঝামেলা করতে আসিনি। যদি আপনার ঝামেলা করার কোনো উদ্দেশ্য থাকে তাহলে আমার পক্ষ থেকেও ঝামেলা তৈরি হবে কিন্তু।
তুমি কিন্তু কাজটা একদম ঠিক করনি। বৌদির সাথে ওভাবে কথা বললে কেন তুমি? বৌদি এখন তোমাকে কি ভাবছে?
দেখো কৈলাস, তুমি কিন্তু ভালোভাবেই জানো আমি শহরের মেয়ে। কে আমাকে কি বললো না বললো এইসব নিয়ে আমি মাথা ঘামাই না। যেখানে আমার যেটা বলার প্রয়োজন সেখানে আমি সেটাই বলবো।
সেটা অন্যদের জন্য হলেও বাড়ির কারোর জন্য হওয়া উচিত নয়। ভুলে যেও না, বৌদি তোমার বড়।
যদি বড়রা ছোটদের স্নেহ করতে না পারে তাহলে ছোটরাই বা বড়দের কেন সম্মান করতে যাবে শুনি? আমি এমন মানুষ নই, আমাকে যে ভালোবাসে আমিও তাকে ভালোবাসবো।
এবার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
বাড়াবাড়ি মানে? নতুন বউ ঘরের দরজায় এসে দাঁড়িয়েছে, নতুন বউকে ঘরের দরজায় দাঁড় করিয়ে কথা শোনায়, তখন তোমার বাড়াবাড়ি মনে হয়নি বিষয়টা?
তোমাকে আমি প্রেম করে বিয়ে করে এনেছি, তাও আবার কাউকে না জানিয়ে। এ কথাগুলো কি স্বাভাবিক নয়?
না, স্বাভাবিক নয়। শত হলেও আমি এই বাড়ির বউ। আমাকে প্রথমে বাড়িতে ঢোকার সাথে সাথেই অপমান করা মানায় না। যদি বৌদির জন্য তোমার এতই দরদ থাকে তাহলে তুমি যাও, বৌদির কাছে গিয়ে তুমি নিজেই ক্ষমা চেয়ে আসো।
আমি ক্ষমা চাইতে যাব কেন? ক্ষমা তো চাইবে তুমি, কারণ বৌদির সাথে খারাপ ব্যবহার তুমি করেছো।
আমি ক্ষমা চাইতে পারবো না, এটা আমার শেষ কথা। তুমি কিন্তু জানো আমি কেমন।
ঠিক আছে, ক্ষমা চাইতে হবে না, তবে এক বাড়িতে থাকতে গেলে একটু মানিয়ে নিতে হয়।
এই একই কথা তুমি তোমার মা এবং বৌদিকে গিয়ে বলো, তাহলে বিষয়টা আর একটু ভালো হবে।
শোনো বৌমা, তোমাদের দুজনকে আমি ডেকেছি কিছু প্রয়োজনে। নতুন বউ বাড়িতে এসেছে, কিছু রীতিনীতির ব্যাপার আছে, রীতিনীতিগুলো পালন করতে হবে। আপনার যে বউ, তাকে এসব বলে কোনো লাভ হবে বলে মনে হয় না। সে এসব রীতিনীতি পালন করতে যাবেই বা কেন? আপনি বলুন না কোন রীতিনীতি পালন করতে হবে। যদি আমার হয় তাহলে আমি অবশ্যই পালন করব। হবে কিভাবে? শহরের মেয়ে, জীবনে রান্না বান্না করেছে নাকি? বাবা মায়ের আদরে আদরে নিশ্চয়ই বাদর হয়েছে। বাবা মা তো ভালো কিছু শিক্ষা দিতে পারেনি। এবার একটু বেশি হয়ে যাচ্ছে কিন্তু বৌদি। আমি এখানে এসেছি, আমার বাবা মাকে এখানে টানছেন কেন? আমার বাবা মা আমাকে কি শিক্ষা দিয়েছে সেটা আমি ভালোভাবেই জানি। তা তো দেখতেই পাচ্ছি। বড়দের মুখে মুখে তর্ক করা, বড়দেরকে অপমান করা, অসম্মান করা, এগুলোই তো শিখিয়েছে, তাই না? আমি এসব বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। মা, আপনার কি রীতিনীতি পালন করার আছে আপনি বলুন। বললাম তো, মা কি বলবে? এইসব তুমি কিছু পারবে না, পারলেও আমাদের সম্মান হানি হবে, লজ্জায় নাক কাটা যাবে। কারণ কোনো কাজ তুমি সম্পূর্ণভাবে করতে পারবে না, শহরের মেয়ে তো। ভেবেছিলাম আমি রীতিনীতিগুলো অবশ্যই পালন করব, তবে এখন মনে হচ্ছে। আরে দাঁড়াও দাঁড়াও, আগে শোনো তো কি করতে হবে। আমাদের বাড়ির নিয়ম হলো নতুন বউ বাড়িতে এলে নতুন বউকে রান্না করতে হবে, তারপর গ্রামের মানুষকে ডেকে খাওয়াতে হবে। ক্ষমা করবেন মা, এই যে আমি বললাম প্রথমে ভেবেছিলাম আমি সবকিছুই পালন করব, কিন্তু আপনার বড় বউয়ের কথা শুনে এখন আমি পারলেও এই রীতিনীতি পালন করতে পারবো না। দেখলেন মা, দেখলেন, আমি কিন্তু এই কথাটাই বলেছিলাম, ও কোনো কিছু করতে পারবে না, অকর্মা ঢেকি। ওই যে এই এলেন নবাবের বেটি। সকালে ঘুম থেকে উঠতে যদি এত দেরি হয় তাহলে বাড়ির কাজকর্ম কখন করবে? ওই যে বৌদি, আপনি বললেন না নবাবের বেটি, এই কারণেই তো দেরি করে ঘুম থেকে উঠেছি। আমাদের আবার ঘুম থেকে দ্রুত ওঠার অভ্যাস নেই। ওসব অভ্যাস থাকা না থাকা এখানে চলবে? মনে রেখো, এটা তোমার শ্বশুর বাড়ি, এখানে থাকতে হলে কাজ করেই খেতে হবে। মাত্রই তো এই বাড়িতে এসেছি, সবে মাত্র আপনার ব্যবহারটা আয়ত্ত করতে পেরেছি। বাড়ির অন্য কিছু তো এখনো আয়ত্ত করতে পারিনি। আগে আয়ত্ত করতে দিন, তারপর না হয় কাজে লাগবো। তুমি কি আমাকে অপমান করলে? অপমান? তাও আবার আপনাকে? আমার কিন্তু মনে হচ্ছে না আপনার মান অপমান বোধ আছে। যদি থাকতো তাহলে আপনি অন্যকে অপমান করতেন না। আমার সাথে চালাকি? এই চালাকি আমি একদম ছুটিয়ে দেব। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবার আমার সকালে খাবারটা দিন, আমার পেট ক্ষুধায় জ্বলছে। বুঝলাম না, আমি এই বাড়ির দাসী নাকি? এক একজন ঘুম থেকে উঠছে আর আমার কাছে খাবার চাইছে। বাড়ির বউ তো আমি একা নই, তাই না?
একবার ভাবুন তো বৌদি, আপনি এ বাড়ির একা বউ না, তাতেই আপনার এত কাজ করতে হচ্ছে। আপনি তো আমাকে বাড়ির বউ হিসেবে মানেনই না। যদি আমি এই বাড়ির বউ না হই তাহলে আপনাকে আরো কত কাজ সামলাতে হবে। শহরের মেয়ে তো মুখ থেকে শুধু বলি ফুটতেই থাকে, মুখ না যেন খই ভাজা পাত্র। একদম ঠিক বলেছেন। আমি আপনাকে সাবধান করে দিচ্ছি, আমার সাথে রয়ে সয়ে কথা বলবেন, সব কথা কিন্তু আমার সহ্য হয় না।
দেখো আরাধ্যা, আমি তোমাকে ভালোবেসে এ বাড়িতে বিয়ে করে এনেছি, তুমি একটু বোঝবার চেষ্টা করো। যদি তুমি এমন ব্যবহার করো তাহলে বাড়ির কেউ তোমাকে মানবে না।
তুমি বলো তো আমার কি এমন কমতি আছে? আমি শুধুমাত্র তোমার সাথে পালিয়ে এসেছি বলে আমাকে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে বারবার?
একটু মানিয়ে তো নিতেই হবে। এটা নতুন জায়গা, তোমার শ্বশুর বাড়ি, কত অন্যায় অত্যাচার যে হয় তা তো তুমি জানোই।
আমিও তো সেটাই বলছি, এটা আমার জন্য নতুন জায়গা, আমাকে একটু বুঝতে দাও। কিন্তু কেউ আমাকে বুঝতেই চাইছে না। সেই প্রথম থেকে আমার সাথে ঝগড়াঝাটি চালিয়ে যাচ্ছে।
বৌদির কথায় তুমি কিছু মনে করো না, বৌদি একটু অমন মানুষ। যদি তুমি বৌদির সাথে সখ্যতা করতে পারো তাহলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে।
যে মানুষ শুধু শুধু আমার বাবা মাকে অপমান করতে পারে, আমি কিভাবে তাদের সাথে সখ্যতা গড়ে তুলতে পারি? যাই হোক, তুমি আমাকে বোঝানোর পরিবর্তে তোমার বৌদি আর তোমার মাকে বোঝানোর চেষ্টা করো।
তুমি কেন অবুঝের মতো কথা বলছো বলো তো? আমি তো জানতাম তুমি ভালোই বোঝো।
আমিও জানতাম যে তুমি ভালো বোঝো, কিন্তু তুমি আমার পরিস্থিতি বুঝতে চাইছো না। আমি এই বাড়িতে নতুন এসেছি, আমার একজন মানুষ প্রয়োজন যে আমাকে বুঝবে, আমার পক্ষ নেবে। কিন্তু তুমি ওই পক্ষে চলে যাচ্ছ, তাহলে আমি একা এই বাড়িতে কিভাবে টিকে থাকবো?
কিন্তু এরা আমার পরিবার।
আমিও তো তোমার পরিবার। তোমাদের মতো স্বামীর কারণেই না প্রত্যেকটা সংসারে অশান্তি হয়।
আসলে আমি তোমাকে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে গেছি, আমি আর বোঝাতে পারছি না।
আমিও তো তোমার পরিবার। তোমাদের মতো স্বামীর কারণেই না প্রত্যেকটা সংসারে অশান্তি হয়।